বিদেশে উচ্চশিক্ষা শুধু একজন শিক্ষার্থীর স্বপ্ন নয়, একটি পরিবারের স্বপ্ন। তবে অনেক শিক্ষার্থী সেই স্বপ্ন ভেঙে যায় সঠিক তথ্য ও গাইডলাইনের অভাবে। শিক্ষার্থীর প্রোফাইল অনুযায়ী কোন দেশ, কোন ইউনিভার্সিটি, কোন সাবজেক্ট ভালো হবে তার জন্যে সেটা আগে থেকে জানা খুবই জরুরি। আজ আমি এসেছি ড্রিমবাজ এডুকেশনে, দারুণ লাগলো। যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান অন্তত একবার ভিজিট করুন, হয়তো এখান থেকেই শুরু হতে পারে আপনার স্বপ্ন পূরণের যাত্রা। তারা খুবই প্রফেশনাল, তাদের support system, documentation help, instant admission process সব কিছুই খুব স্মুথ। আমি মনে করি বিদেশে পড়তে যাওয়ার আগে এটা হতে পারে আপনার সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। সবচেয়ে বড় কথা হলো, যারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর ইউকেতে পড়তে যেতে চান তাদের কোনো সার্ভিস চার্জই নেওয়া হয় না। একবার অন্তত Dreambuzz Education ভিজিট করে দেখুন। Dreambuzz Education স্বপ্ন দেখায় না, স্বপ্ন পূরণ করে।